মহানগর দায়রা স্পেশাল ট্রাইব্যুনালের অতিরিক্ত পিপি হলেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান ইবনে বিন গুলশান। মহানগর দায়রা জজ আদালত ঢাকার স্পেশাল ট্রাইব্যুনাল নং ছয় এর এডিশনাল পিপি নিয়োগ পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ ইবনে বিন গুলশান। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী এবং জেলার সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের মইন্দ মুন্সিবাড়ির এ কে এম মাসুদের সন্তান। দুই ভাই ও এক বোনের মধ্যে তিনি তৃতীয়। তিনি উনিশশো নিরানব্বই সালে নরসিংদী জেলার ইউএমসি আদর্শ বিদ্যালয় থেকে এসএসসি, দুই হাজার এক সালে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে এইচএসসি এবং ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে বিএ পাশ করে দুই হাজার আট সালে ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে সাফল্যের সাথে এলএলবি পাশ করেন। তার পিতা অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও মা গৃহিণী।